আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে একটি কাজে যাচ্ছি এয়ারপোর্টে। তো মালদ্বীপটা অত্যন্ত সুন্দর, আপনারা সবাই জানেন অবশ্য। বিভিন্ন দেশের থেকে গেস্ট এসে থাকে, বাংলাদেশ থেকেও বর্তমানে অসংখ্য গেস্টও আইতাছে। তো আমি এই মুহূর্তে আছি আমার এক এই বাংলাদেশি প্রবাসী এক বড় ভাই, তার নিজস্ব গাড়ি। যাই হোক, আমি এখন একটু কাজে আমরা যাচ্ছি। তো অনেকদিন পরে তার সাথে দেখা সাক্ষাৎ হলো, খুবই ভালো লাগতেছে। আসলে সেগুলো মানে মালদ্বীপের নাগরিক, হ্যাঁ, পুরা সেটেল এই জায়গায় করে ফেলাইছে। তো কিছুক্ষণ আলোচনা করে খুবই ভালো লাগলো। তার ওয়াইফ, তার ফ্যামিলি সবই এই জায়গায়। সে আজকে পঁচিশ বছর ধরে মালদ্বীপ। তো অনেক কিছু শুনলাম, খুবই ভালো লাগলো। মালদ্বীপের পরিস্থিতিটা একসময় এরকম ছিল বলার বাইরে। হয়তো এই দশ পনেরো বছর ধরে মালদ্বীপটা মোটামুটি উঠতে উঠতে উঠে গেছে। টুরিস্টের দেশ, ডলার নগদ ডলার আসে, ডলার দিয়ে তারা একটা বিজনেসের প্রতি যাইতে যাইতে অনেক কিছুই দেশ অনেক উন্নতির দিকে। তো এই মুহূর্তে ভাইয়ের লগে কথা বললাম, খুব ভালো লাগলো। তো অনেক প্রবাসী আছে কুমিল্লার বিভিন্ন জেলার, মালদ্বীপে দীর্ঘ পনেরো বছর বিশ বছর দেখা যায় বিয়া শাদী করে এই দেশে বিজনেস টিজনেস করতেছে, খুবই ভালো। কিন্তু বর্তমান যুগে সেটা সম্ভব না। তখনকার যুগ আসলে সরলতা জীবন সব কিছু, তারাও খুব ভালো মনের মানুষ, তারা নিচে। আর আজকাল যুগ তো খুব কঠোর। তো
হ্যাঁ, চলাফেরা সব দিক।
তো এখন আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো আবার। তো ভাই, মালদ্বীপ দীর্ঘ অনেক বছর হইলো, কিরকম আপনার এই জীবনযাপন কাটলো সময় দিনগুলা দীর্ঘ অনেক বছর?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব আল্লাহ খুব ভালো রাখছে, ভালোই কামাইতেছি, ভালোই ফ্যামিলি নিয়ে ভালোই আছি। আর দ্বিতীয়ত মনে করেন যে কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত, ভালোই আলহামদুলিল্লাহ ভালোই রাখছে আল্লাহ।
প্লিজ বন্ধুগণ, বড় ভাইয়ের সময় দিনগুলো অবশ্যই খুব ভালো গেছে। এই দেশে কোনো চোর ডাকাতি নাই, কোনো সন্ত্রাস নাই, কোনো কেউর প্রতি এরকম হিংসা অহংকার নাই। যার যার জীবন লাইফ যেমনি যেমনি চলে, কোনো কোনো নিঃস্বাধীনভাবে জীবনযাপন করে। তো এই যে এই কারণেই মালদ্বীপটা সবাই মানে বলতে পারে না। প্রবাসী যদি যায় হোক, আবার তারা আসার জন্য পাগল।
হ্যাঁ হ্যাঁ,
এই এলিগে বিষয়টা এটা আগে বলতাম না, অসংখ্য আমি নিজে চোখেই দেখতেছি। এই কারণে এই যে এই দেশের মানুষগুলোর ভিত্তিতে একে সাদা মনের মানুষ, তারা যদি কয় কোটি কোটি টাকার মানুষ, এই টাকা পয়সা আছে, তারা একটা দেড়শো একশো টাকার একটা গেঞ্জি পরবো, তাদের ভিত্তিতে কোনো হিংসা নেই। আমাদের আমাদের বাংলাদেশের মানুষগুলো তো ভাই অনেকজনের টাকা পয়সা বিশাল হইলে কোট মোট পরে মিলে একেবারে দেখায় নাকি?
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, যা আমাকে একটা পিউনের চাকরি করে ওদের সাথে কথা বলতে গেলেই তো কেউ নেই, এই দেশে তো নাই, এই যে একটা জিনিস করার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই দেশে বড় বড় দশ কোটি লোকের সাথে মানুষের সাথে বসে আপনারা চা কফি খাইতে পারেন ফ্রি মানে।
হ্যাঁ,
আপনিও মানুষ, সেও মানুষ, কেউ ভাই কোনো কোনো হিংসা অঙ্ক নাই।
আহ, কোনো ডেবিট হয় না, কোনো ইয়ে নেই।
এই দেশটা অত্যন্ত সুন্দর। যাই হোক প্রিয় বন্ধুগণ, সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত কি, খোদা হাফেজ।